হরিদেবপুরে গণধর্ষণের ঘটনা, সেই ঘটনায় আগেই মূল অভিযুক্ত চন্দন মালিককে গ্রেফতার করা হয়েছে। এবার আরো একজনকে গ্রেফতার করা হলো। কিভাবে পুলিশের জালে দেবাংশু বিশ্বাস জানার চেষ্টা করব। সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক, মূল অভিযুক্ত আগেই গ্রেপ্তার, দেবাংশু বিশ্বাসের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশিও শুরু করেছিল পুলিশ। কিভাবে পুলিশের জালে, কখন গ্রেপ্তার করা হলো?
গতকাল রাত্রি দুটোর পরে দেশপ্রিয় পার্কে দেবাংশুর এক পরিচিত ঠিকানা থেকে গ্রেফতার করা হয়েছে তাকে, এমনটাই খবর পুলিশ সূত্রে। যেটা জানতে পারা যাচ্ছে, হরিদেবপুর গণধর্ষণ কাণ্ডে যে বাড়িতে এই ঘটনা ঘটানো হয়েছিল, অর্থাৎ চন্দন তার পরিচিতকে যেখানে এই জায়গাতে জন্মদিনের পার্টি আছে বলে নিয়ে গিয়েছিল, সেইটা আদতে এই দেবাংশুরই বাড়ি এবং সেখানে যাওয়ার পরে দুজনে মিলে তাকে ধর্ষণ করে, তেমনটাই কিন্তু অভিযোগ ছিল সেই তরুণীর। এবং সেই ঘটনার পর থেকেই প্রথমে চন্দন এবং তারপরে আজ, আজ ভোর রাতে দেবাংশুকে গ্রেফতার করা হয়েছে। আজকে আলিপুর আদালতে পেশ করা হবে দেবাংশুকে এবং পুলিশ তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে আহ জেরা করে যেটা জানতে চাইবে মূলত এই ঘটনার পেছনে আরো কেউ অভিযুক্ত ছিল কিনা, সেই সমস্ত বিষয় কিন্তু আরো বিস্তারিত তদন্ত করতে তাকে নিজেদের হেফাজতে নিতে চাইবে কলকাতা পুলিশ।
বেশ, বিএলওর দায়িত্বে অঞ্চল সভাপতি, হাসনাবাদে বুথ লেভেল অফিসার নিয়োগে রীতিমতো তরজা। হাসনাবাদের কুড়ি নম্বরে রমেশ চন্দ্র দাসকে বিএলও হিসেবে নিযুক্ত, কিন্তু কিভাবে নিয়োগ একজন বিএলওর দায়িত্বে অঞ্চল সভাপতি? আরো বিস্তারিত জানাবে অনুপম রয়েছে আমার সঙ্গে। অনুপম,
হ্যাঁ দেখো, হিঙ্গলগঞ্জের যে হাসনাবাদ, সেই হাসনাবাদের যে পঞ্চায়েত, সেই হাসনাবাদের যে বিএলও, তার সেই বিএলওর দায়িত্বে সেখানকার যে অঞ্চল সভাপতি রমেশ চন্দ্র দাস, তিনি হচ্ছে সেখানকার বিএলও এবং তিনি সেখানকার বিএলও কি করে হলেন এই নিয়ে কিন্তু রীতিমতো তরজা শুরু হয়ে গেছে। এবং তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি কিন্তু পরিষ্কার জানান যে তিনি অঞ্চল সভাপতি নন, তারা কি কাগজ কলমে কিছু লেখা দেওয়া হয়নি, লিখে দেওয়া হয়নি দলের থেকে, এমনটাই তিনি জানান। কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি কাজ করতেন দলের হয়ে। আর এই বিষয়ে কিন্তু ওখানকার হিঙ্গলগঞ্জের যিনি বিধায়ক দেবেশ মন্ডল, তিনি কিন্তু একবারও অস্বীকার করেননি যে তিনি অঞ্চল সভাপতি না। তিনি যেটা বলেছেন যে ইলেকশন কমিশন যেটা ভালো বুঝেছে সেটাই তারা সেটা করেছে, এর সঙ্গে দল বা সরকারের কোন রকম সম্পর্ক নেই, ইলেকশন কমিশন যেরকম ভালো বুঝেছে সেটাই করেছে।
হুম,
আর এই নিয়ে কিন্তু একদিকে যেমন বিজেপি, সিপিএম, অন্যান্য বিরোধী যেসব রাজনৈতিক দল যারা রয়েছে তারা কিন্তু সব।
তারা সরব হয়েছেন এবং রীতিমতো শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বেশ।
এসআইআরকে কেন্দ্র করে প্রত্যেকটা বুথের জন্য নতুন করে বিএলওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। মূলত আমার দেখা যারা ট্রেনিংয়ে গিয়ে দেখা সমস্ত স্কুল টিচারদেরকেই এই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। আমি একজন স্কুল শিক্ষক, সেই হিসেবে আমাকেও অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। সেই অ্যাপয়েন্টমেন্ট সরকারি নির্বাচন কমিশনের নির্দেশ মোতাবেক আমি সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে আমি কাজ করছি। আর আমাকে নিয়ে যেটা অকারণে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা হচ্ছে, আজকে আমি আছি, কালকে আর একজনকে দলের দায়িত্ব দেওয়া দিতে পারে, সেক্ষেত্রে তো আর আমার বিএলওর কাজের কোনো অসুবিধা হওয়ার কথা না। আর আমি যখন এই কাজটা করার জন্য শপথ নিয়েছি, এখানে দলমত নির্বিশেষে সরকারি গাইডলাইন অনুযায়ী আমি কাজ করব।
রমেশ চন্দ্র দাস হাসনাবাদ পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তৃণমূলের, তা তাকে নিয়োগ করা হয়েছে বিএলও হিসাবে।
খেলাধুলো সেগুলো দেখাচ্ছি এখানে। তবে এটা একটা ফুটবল উৎসব, এই উদ্যোক্তাদের আমরা হার্দিক অভিনন্দন জানাই এত সুন্দর একটা টুর্নামেন্ট করার জন্য। পরে ফাইনাল ম্যাচ হবে রানা ভাগবত বসিরহাটের ফুটবল বলতে রবীন সেনগুপ্ত ঘাসদার, যাকে আমরা পেয়েছিলাম, সেই রবীন সেনগুপ্ত
তৃণমূলদের জনসমর্থন নেই, এখন নিজেদের লোককে নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে ঢুকিয়ে নির্বাচনকে ম্যানিপুলেট করে জিততে চাইছে। কিন্তু এটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা সদা জাগ্রত আছে। নির্বাচন কমিশনের কাছে আমরা রিপোর্ট করেছি, অবিলম্বে ওকে বাদ দিয়ে ওখানে অন্য কোনো সরকারি চাকরি করা লোককে নিয়োগ করা হবে।
ঘাসদার আমরা ছাত্র। এখানকার এত সুন্দর পরিবেশ, এত সুন্দর বিভিন্ন জায়গার সব ছেলেরা এসে খেলছে।
হাসনাবাদে বুথ লেভেল অফিসার নিয়োগে তরজা, নির্বাচন কমিশন নিয়োগ করেছে দাবি বিধায়ক দেবেশ মণ্ডলের।
বিএলও তো নির্বাচন তো পরবর্তীতে নির্বাচন কমিশনের ইনস্ট্রাকশনে হয়েছে, কারণ আগে তো বিএলও সবকে স্টপ করে দিয়েছিল, আগে তো আইসিডিএস কর্মীরা ছিল।
হ্যাঁ।
এখন এটা তো করেছে নির্বাচন কমিশনার, সেটা তো এর ব্যাপারে তো আমাদের কোনো হাত নেই। এটা নির্বাচন কমিশনার বা যারা নির্বাচন বিধি প্রণয়ন করে যারা এটাকে কার্যকারী করছে অফিসিয়াল দিক, তারাই ভালো বলতে পারবে।
আসছি পরের খবরে। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের প্রতিবাদ, ঝাঁটা হাতে মিছিল বিজেপির, মিছিলে শুভেন্দু অধিকারী। এসইউসিআই ডাকে বৃহস্পতিবার পাঁশকুড়ায় বারো ঘন্টার বন্ধ, রাস্তা অবরোধ, অবরোধ তুলতে গেলে উত্তেজনা।
বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকে বন্ধ, অবরোধ, ঝাঁটা হাতে মিছিল, প্রতিবাদ সভা।
যেখানে স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সেবিকা, তাদেরকে উনি ধর্ষণ করতেন, শ্লীলতাহানি করতেন, এত বড় লজ্জা রাখার জায়গা নেই। আপনাদের চাপে প্রতিবাদে গ্রেপ্তার করেছে।
পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের স্বাস্থ্যকর্মীকে স্টোর রুমে ধর্ষণের অভিযোগ, এ নিয়ে তোল পাড়। গ্রেপ্তার হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা ঠিকাদার সংস্থার কর্মী জাহির আব্বাস। সিএমওএইচ এর নির্দেশে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই ইস্যুতে বৃহস্পতিবার পথে নামে বিজেপি, ঝাঁটা হাতে মিছিল, পাঁশকুড়া থানা অভিযান, মিছিলে হাঁটেন শুভেন্দু অধিকারী।
জাহির আব্বাসের ফাঁসি চাই।
ষোলো জন অস্থায়ী কন্ট্রাকচুয়ালকে এই এক মাসের মধ্যে তাড়িয়েছে এই হসপিটাল থেকে।
বৃহস্পতিবার পাঁশকুড়ায় বারো ঘন্টার বন্ধ ও ছাত্র ধর্মঘটের ডাক দেয় এসইউসিআই। পথে নামেন তাদের কর্মীরা। পাঁশকুড়া বাসস্ট্যান্ড, পাঁশকুড়া ঘাটাল রাজ্য সড়ক অবরোধ করা হয়। অবরোধ তুলতে নামে র্যাফ, বেঁধে যায় বচসা। বন্ধের সমর্থনে পাঁশকুড়া বনমালী কলেজের বাইরে বিক্ষোভ দেখায় এআইডিএসও। সর্বানন্দ মিশ্রের সঙ্গে সুজিত ভৌমিক, news eighteen Bangla.